জল প্রকল্পের পাইপলাইন বসানোকে কেন্দ্র করে প্রতিবেশীদের মধ্যে বচসা, মারপিট, আর সেই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের জামালপুরের পাড়াতল ২ গ্রাম পঞ্চায়েতের শ্রীমানপুর সংলগ্ন এলাকায়। সাত সকালে এই পাইপলাইন বসানোকে কেন্দ্র করে প্রতিবেশীদের মধ্যে ব্যাপক মারপিটের ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে প্রায় ১২ জন বলে জানা যাচ্ছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে JAMALPUR হাসপাতাল থেকে। আহতদের নিয়ে আসা হয়েছে JAMALPUR হাসপাতালে। গোটা ঘটনার জেরে পুলিশের কাছে অভিযোগ জানানো হয়েছে বলে আহতদের তরফ থেকে জানানো হয়েছে। দুপক্ষের তরফ থেকেই JAMALPUR হাসপাতালে চিকিৎসা করানোর পর JAMALPUR থানাতে গিয়ে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন তারা। হাসপাতালে আসার পরই JAMALPUR থানার পুলিশ হাসপাতালে আসে, আহতদের সঙ্গে কথাও বলেন। কীভাবে এই ঘটনার সূত্রপাত সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারীরা। আহতদের কাছ থেকে জানা গেছে, দুপক্ষের তরফ থেকেই কোদাল, কুড়ুল, লাঠি, ইট দিয়ে মারধর করা হয়েছে। উভয় পক্ষের এই ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন ছড়িয়েছে সীমানপুর এলাকায়। জল প্রকল্পের পাইপলাইন বসানোকে কেন্দ্র করে প্রতিবেশীদের মধ্যে বচসা, মারপিট, জখম প্রায় ১২ জন বলে জানা যাচ্ছে।
সজলধারার জল এখন চান খাওয়ার অসুবিধে, সেই সজলধারার জলটা নিয়ে যাওয়া বলে
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা ওদেরকে একটা টাইম দিয়েছিল যে ওই গৌতমারি আর ভোলারি পাশের বাড়ি, ওরা বললে মাপজোক করব, আর করলো না, বললে তোরা যা পারিস করে নিয়ে যা।
কাদেরকে? মানে পাশের বাড়ির? হুম, দিয়ে? হুম
আমরা আমাদের জায়গার সীমানা ধরি একটা পেছন দিয়ে ওই পাইপ নিয়ে যাচ্ছিল।
পাইপ নিয়ে যাচ্ছি সজলধারা,
হুম,
এইবার এসে বলছে তোরা মাপলি না কিছু না।
সেই কলকে নিয়ে ওরা মেয়ে ছেলে সব লাঠি ঠেঙা নিয়ে
আমি মাপবোটা আর কিসের, তোদের তো ঘর দুয়ার করে নিয়েছি, 3 ফুট ছেড়ে করেছি।
হ্যাঁ, সেই নিয়ে।
হ্যাঁ, আর আমি তো 3 ফুট ঘর দুয়ার করলে আমিও তো ছাড়বো।
সেই
হ্যাঁ,
করেছে
দিয়ে মারধর করছে,
কিসে করে মেরেছে?
কোদালে করে
কিসে করে?
কোদালে করে মেরেছে
লাঠি গৌতমারিরা
হ্যাঁ, কারা কারা মেরেছে?
গৌতমারি আর ভোলেয়ারি
উত্তমারি
আচ্ছা, তোমাদের কতজনকে মেরেছে?
সাতজনকে।
7 জনকে।
একটা সজলধারা কল নিয়ে।
হ্যাঁ,
আমাদের বাড়ির সামনে দিয়ে আমাদের জায়গার উপর দিয়েই আমরা একটা সজলধারা আজ থেকে 20-25 দিন আগে নিয়ে যাচ্ছিলাম। গৌতম আড়ি আর উত্তম আড়ি ওরা দুজনে মানে আপত্তি দেয় যে এখান দিয়ে নিয়ে যাওয়া হবে না, আমার জায়গা আছে। দিয়ে বললো আমরা মাপবো, ঠিক আছে, মাপার পর তারপর তোরা তোদের জায়গা দিয়ে নিয়ে যাবি। দিয়ে 20-25 দিন পর আমরা ওকে আবার বলি যে তোরা আমিন এনেছিস, কবে আনছিস বল, তাহলে আমরাও আমিন আনবো। ও বলছে আমরা আমিন আনবো না, তোরা আনগে যা। আমরা ওর কথা মতোই আমরা আর ওকে কিছু বলিনি। দিয়ে আমাদের জায়গার উপর দিয়েই আমাদের বাড়ির সামনে দিয়ে আমি মানে খুঁড়ছিলাম সজলধারা কল নিয়ে যাবো বলে, খাওয়া আমাদের জল খাওয়ার জন্য আর কি। দিয়ে এবার ওইটা নিয়ে যাচ্ছি, ও মাঠে ছিল না কোথায় ছিল জানি না, কোদাল আনলো, এনে আমার মাকে মারলো, আমাকে মারলো, আমার বাবাকে, আমার দাদাকে, আমাদের বাড়ির বউগুলো
সবাইকে।
সবাইকে।
টোটাল কতজনকে ইনজিওর্ড করেছে?
মোট
তিনজন আর চারজন, সাতজন।
সাতজন।
সাতজন। হ্যাঁ, অবশ্যই অভিযোগ করব।
তুমি তো সিভিকের কাজ করো।
হ্যাঁ, সিভিকের কাজ করি।
হ্যাঁ, তোমাদের হাত, তোমার গায়েও হাত দিল ওরা, মারধর করলো।
হ্যাঁ, আমাকেও মেরেছে। আমার বাড়ির মানে মেয়ে ছেলেরা আমাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি করে যাতে না ঝামেলার সৃষ্টি হয়। ওদের বাড়ির বউয়েরা হ্যাঁ ওই কাটারি কুড়ুল সমস্ত কিছু আনছে, এনে আমাদেরকে সবাই মিলে মারধর করলো।
ফ্যামিলিকে, অল ফ্যামিলিকে গৌতমারি আর উত্তমারি ওরা মেরেছে।
কি কারণে?
সজল ধারা কল নিয়ে যাওয়ার পাইপের কারণে।
আচ্ছা আচ্ছা, কিসে করে মেরেছে?
এটা সীমানপুর। কোদালে করে মেরেছে, লাঠি করে, ইটে করে, ইট ছুঁড়ে যেমন মানে দুপাটি দ্বন্দ্ব হয় সেরকম মতন আমাদের মেরেছে।